আমি করজোড়ে আপনাদের কাছে, সকলের কাছে এই নগরবাসীর নিরাপত্তার বিষয়টি দেখার জন্যই তাদের কাছে সহযোগিতা প্রার্থনা করি, এটার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা একটা অত্যন্ত কি বলবো খুব ক্রান্তিকালে আপনাদের সাথে এসেছি। আমি যথার্থই বলেছেন, এই শহরের পুলিশ কমিশনার হিসেবে নিরাপত্তার দায়িত্ব আমার। এখন আমি যাদেরকে দিয়ে কাজ করি তাদের তাদের দুঃখ কষ্ট, তাদের হতাশার জন্য তারা কর্মবিরতি পালন করছে। কিন্তু আমাদের থানাতে লোক আছে, আপনারা জানেন কোতোয়ালি থানা, আমাদের পুলিশ লাইন্স, আমাদের ডিবি অফিস, আমাদের ট্রাফিক অফিস, আমাদের এই অফিস, আমরা অফিসগুলি সচল রেখেছি এবং জরুরি কাজগুলি আমরা সম্পাদন করছি। আর নিরাপত্তার বিষয়টি আমরা আপনাদের সকলের সহায়তায়, ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ সকলের সহযোগিতা আমরা করব। আর আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ তাআলা সব থেকে বড় নিরাপত্তা দাতা। আমরা আল্লাহর কাছেও প্রার্থনা করি এবং আপনাদের কাছেও সহযোগিতা প্রার্থনা করি। আমি করজোড়ে আপনাদের কাছে, সকলের কাছে এই নগরবাসীর নিরাপত্তার বিষয়টি দেখার জন্যই, যাতে করে এই সুযোগে কোনো সুযোগ সন্ধানী বা অপরাধী লোকজন অপরাধ করতে না পারে, এইটা যাতে আমরা সবাই সতর্ক থাকি, সজাগ থাকি, এটার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের কন্ট্রোল রুমের নাম্বার সচল আছে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের সকল অফিসাররা কিন্তু আমরা এখানে অবস্থান করছি, আমরা কিন্তু কেউ কোথাও চলে যাইনি এবং আমরা সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছি, ধৈর্যের সাথে। আমরা আমাদের ফোর্সের কাছে গিয়েছি, তাদের সাথে কথা বলছি, অসংখ্য কনস্টেবলের সাথে আমি কথা বলছি, তাদেরকে সাহস দেওয়ার চেষ্টা করছি। তারা বলে যে স্যার আপনার যে ভূমিকা, রংপুরের মানুষ আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে তাতে করে আমরা রংপুরে ভালো আছি, কিন্তু সারা দেশে যেহেতু আমাদের ভাইয়েরা, আমাদের সহকর্মীরা এইভাবে হত্যা নির্যাতনের শিকার হয়েছে, তাদের প্রতি সমব্যথী হয়ে আমরা আমাদের এই দাবি দাওয়াগুলো দিয়েছি এবং আইজিপি স্যার তো আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তো আমরা আশা করি যে সমস্যা দ্রুত কেটে যাবে। আপনারা সকলে মিলে প্রার্থনা করেন যেন আমরা কাজে ফিরে আসতে পারি। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ঠিক এক্স্যাক্ট ধরেন আমাদের যে যেটা বলা হয়েছিল যে আজকে সন্ধ্যার মধ্যে আমরা বিভিন্ন জায়গাতে আছি, কিন্তু পূর্ণভাবে হয়তো আর একটু সময় লাগে লেগেও যেতে পারে, যেহেতু আজকে সন্ধ্যায় রাত আটটায় নতুন সরকার শপথ নেবে। আমার বিশ্বাস যে সরকার শপথ নেওয়ার সাথে সাথে যে ভ্যাকুয়ামটা আছে, ভ্যাকুয়ামটা কেটে যাবে এবং সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। তো আমার মনে হয় যে আজকে আমরা আর অন্য কোনো বিষয় নিয়ে কথা না বলি, আপনাদের শুধুমাত্র আপনাদের শুধুমাত্র সহযোগিতাটুকু চেয়ে আমরা আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। এবং আমাদের আসলে হাতে সময় খুব কম, আমরা সকলের সাথে কথা বলছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। এই নগরবাসীর নিরাপত্তার দায়িত্ব আমাদের সকলের। আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। এবং আমি এই দোয়া করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আবারও আপনাদের সহযোগিতা যেভাবে আপনারা করে এসেছেন সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।